হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আধুনিক ইতিহাসের সেরা 300টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এই 300টি প্রশ্ন টোটাল আধুনিক ইতিহাসকে কভার করবে। মূলত এটা টার্গেট করে বানানো হয়েছে ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবলকে। আমরা একটা 15 দিনের ক্র্যাশ কোর্স চালু করেছি। ক্র্যাশ কোর্সের প্রথম পার্ট হচ্ছে আধুনিক ইতিহাসের 300টি প্রশ্ন। এটা ক্লাস 1 এবং এটা আধুনিক ইতিহাসকে পুরোটাই কভার করবে। একটা ভিডিও দেখলেই যথেষ্ট, ঠিক আছে? তো চলো আমরা স্টার্ট করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই উপকৃত হবে, খুবই উপকৃত। খুব বাছাই করা ভালো ভালো কোশ্চেন নিয়ে এসেছি। চলো স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ভারতের কোথায় প্রথম ইউরোপীয়রা তাদের বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল? সঠিক উত্তর option A Calicut. Next question, Vasco da Gama কত সালে ভারতে এসেছিলেন? সঠিক উত্তর অপশান বি 1498 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম ফরাসিদের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ ডুপ্লেক্স, ডুপ্লেক্স বা ডুপ্লে বলতে পারো। নেক্সট কোশ্চেন, ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1600 খ্রিস্টাব্দে। কোন মুঘল সম্রাট ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে বাণিজ্য কেন্দ্র স্থাপনের অনুমতি দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি জাহাঙ্গীর। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 1757 খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি সিরাজ উদ্দৌলা। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1764 খ্রিস্টাব্দে। দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান বি লর্ড ক্লাইভ। কোন আইন দ্বারা বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটে? সঠিক উত্তর অপশান এ রেগুলেটিং অ্যাক্ট 1773। Next question, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি ওয়ারেন হেস্টিংস।
ভারতে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান সি লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1793 খ্রিস্টাব্দে। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান বি লর্ড ওয়েলেসলি। অধীনতামূলক মিত্রতা নীতির শিকার প্রথম রাজ্য কোনটি? সঠিক উত্তর অপশান বি হায়দ্রাবাদ। স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান সি লর্ড ডালহৌসি। স্বত্ববিলোপ নীতির শিকার প্রথম রাজ্য কোনটি? সঠিক উত্তর অপশান সি সাতারা। ভারতে প্রথম রেল লাইন কার আমলে চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি লর্ড ডালহৌসি। ভারতে প্রথম রেল লাইন কত সালে চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1853 খ্রিস্টাব্দে। ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম বড় বিদ্রোহ কোনটি? সঠিক উত্তর অপশান সি 1857 সালের বিদ্রোহ। 1857 সালের বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Canning. Next question, 1857 সালের বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? সঠিক উত্তর option C Mangal Pandey. Next question, 1857 সালের বিদ্রোহের পর ভারতের প্রথম ভাইসরয় কে হন? সঠিক উত্তর option B Lord Canning. Next question, ভারতের জাতীয় কংগ্রেসে কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি 1885 খ্রিস্টাব্দে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর option A Allan Octavian Hume. ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মুম্বাই। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি। ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান সি দাদাভাই নৌরোজি। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই উক্তিটি কার? সঠিক উত্তর অপশান ডি বাল গঙ্গাধর তিলক। বাংলা ভাগ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1905 খ্রিস্টাব্দে।
বাংলা ভাগের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Curzon. Muslim League কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1906 খ্রিস্টাব্দে। মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ ঢাকা। সুরাট বিভাজন ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1907 খ্রিস্টাব্দে। সুরাট বিভাজনের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Rashbehari Ghosh. Morley Minto সংস্করণ বা সংস্কার আইন কত সালে পাশ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1909 খ্রিস্টাব্দে। বাংলা ভাগ কত সালে রদ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1911 খ্রিস্টাব্দে। রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কত সালে স্থানান্তরিত হয়েছিল? 1911 খ্রিস্টাব্দে। অপশান সি সঠিক উত্তর। মহাত্মা গান্ধী কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন? সঠিক উত্তর অপশান বি 1915 খ্রিস্টাব্দে। হোমরুল লীগ আন্দোলন কে শুরু করেন? সঠিক উত্তর অপশান ডি এ এবং বি উভয়ই, মানে অ্যানি বেসান্ত এবং বালগঙ্গাধর তিলক উভয়ই। নেক্সট কোশ্চেন, চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1917 সালে। নেক্সট কোশ্চেন, রাওলাট আইন কত সালে পাস হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1919 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 13ই এপ্রিল 1919 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1920 সালে। অসহযোগ আন্দোলন কত সালে বন্ধ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1922 খ্রিস্টাব্দে। কোন ঘটনার কারণে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন? সঠিক উত্তর অপশান বি চৌরি চৌরা ঘটনা। স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান বি CR Das ও মতিলাল নেহেরু। স্বরাজ দল কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1923 খ্রিস্টাব্দে।
সাইমন কমিশন কত সালে ভারতে এসেছিল? সঠিক উত্তর অপশান সি 1928 খ্রিস্টাব্দে। লালা লাজপত রায় কোন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করার সময় আহত হয়ে মারা যান? সঠিক উত্তর অপশান বি সাইমন কমিশন। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি লাহোর 1929 খ্রিস্টাব্দে। লাহোর অধিবেশনে 1929 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, পূর্ণ স্বরাজের প্রস্তাব পাশ হওয়ার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি জওহরলাল নেহেরু। আইন অমান্য আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1930 খ্রিস্টাব্দে। মহাত্মা গান্ধী কত সালে বিখ্যাত ডান্ডি অভিযান শুরু করেন? সঠিক উত্তর অপশান বি 1930 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, প্রথম গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option C London. Gandhi Irwin চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1931 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কোন গোলটেবিল বৈঠকে ভারতীয় জাতীয় কংগ্রেস অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয়। নেক্সট কোশ্চেন, সাম্প্রদায়িক বাটোয়ারা কে ঘোষণা করেন? সঠিক উত্তর option B James Ramsay MacDonald. ঠিক আছে, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা ইংলিশটা ঠিক দেখে নিও, James Ramsay MacDonald. Next question, Poona চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1932 খ্রিস্টাব্দে। পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি গান্ধী ও বি আর আম্বেদকরের মধ্যে। ভারত সরকার আইন 1935 এর মাধ্যমে কেন্দ্রে কি প্রবর্তন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি কেন্দ্রে দ্বৈত শাসন। নেক্সট কোশ্চেন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর option B Netaji Subhash Chandra Bose. Next question, Netaji Subhash Chandra Bose কত সালে কংগ্রেস ত্যাগ করেন? সঠিক উত্তর অপশান বি 1939 খ্রিস্টাব্দে। Next question, নেক্সট কোশ্চেন বলো, লাহোর প্রস্তাব মুসলিম লীগ কত সালে পাস করেছিল? সঠিক উত্তর অপশান সি 1940 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, আগস্ট প্রস্তাব কত সালে ঘোষিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1940 খ্রিস্টাব্দে। লাহোর প্রস্তাব 1940 এবং আগস্ট প্রস্তাব 1940, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ক্রিপস মিশন কত সালে ভারতে এসেছিল? সঠিক উত্তর অপশান বি 1942 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ক্রিপস মিশনের প্রধান কে ছিলেন? সঠিক উত্তর option B Sir Stafford Cripps. Bharat ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1942 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Linlithgow. করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর option C Mahatma Gandhi. C Rajagopalachari formula কত সালে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1944 খ্রিস্টাব্দে। ওয়েভেল পরিকল্পনা কত সালে ঘোষিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1945 খ্রিস্টাব্দে। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে এসেছিল? সঠিক উত্তর 1946 খ্রিস্টাব্দে। ক্যাবিনেট মিশনের প্রধান সদস্য কারা ছিল? সঠিক উত্তর option Stafford Cripps, A V Alexander এবং প্যাথিক লরেন্স বা পি লরেন্স, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রত্যক্ষ সংগ্রাম দিবস কত সালে পালিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 16ই আগস্ট 1946 খ্রিস্টাব্দে। অন্তর্বর্তীকালীন সরকার কে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর option B Jawaharlal Nehru. Next question, Mountbatten পরিকল্পনা কত সালে ঘোষিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1947 খ্রিস্টাব্দে। বর্তমান ভারতের সমস্যা বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি লালা লাজপত রায়। কেসরি এবং মারাঠা পত্রিকা দুটি কে সম্পাদনা করতেন? সঠিক উত্তর অপশান বি বাল গঙ্গাধর তিলক। বাংলায় অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান এ প্রমথনাথ মিত্র। আলিপুর বোমা মামলায় প্রধান অভিযুক্ত কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি অরবিন্দ ঘোষ।
গদর দল কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান এ হরদয়াল বা লালা হরদয়াল বলবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গদর দল কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option C San Francisco, USA, মানে আমেরিকায়। নেক্সট কোশ্চেন, কোন ঘটনাকে মহাত্মা গান্ধী হিমালয়ের মতো ভুল বলে অভিহিত করেন? সঠিক উত্তর অপশান সি রাউলাট সত্যাগ্রহ। খিলাফত আন্দোলনের প্রধান উদ্যোক্তা কারা ছিলেন? সঠিক উত্তর অপশান সি মোহাম্মদ আলী ও শওকত আলী। নেক্সট কোশ্চেন, চৌরি চৌরা ঘটনাটি ভারতের কোন রাজ্যে ঘটেছিল? সঠিক উত্তর option B Uttar Pradesh. Next question, C R Das এবং মতিলাল নেহেরু কোন আন্দোলনে অংশগ্রহণ না করার পর স্বরাজ দল গঠন করেন? সঠিক উত্তর অপশান সি অসহযোগ আন্দোলন। মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন? সঠিক উত্তর option C Belgaum 1924। Next question, Nehru report কত সালে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1928 খ্রিস্টাব্দে। অহিংসা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি 2রা অক্টোবর। ফ্রন্টিয়ার গান্ধী নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান বি খান আব্দুল গফফর খান বা আব্দুল গফফর খান। কোন আইনকে দাসত্বের নতুন সনদ বলা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি ভারত সরকার আইন 1935। সুভাষচন্দ্র বসু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নাম পরিবর্তন করে কি রেখেছিলেন? সঠিক উত্তর অপশান সি শহীদ ও স্বরাজ দ্বীপ। ভারতীয় জাতীয় সেনাবাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি সুভাষচন্দ্র বসু। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনকে বিদ্রোহ হিসেবে কে আখ্যা দিয়েছিলেন? সঠিক উত্তর option D Winston Churchill. Azad Hind ফৌজের নারী রেজিমেন্ট নাম কি ছিল? সঠিক উত্তর option A Jhansi Rani regiment. A tale of two cities Mahatma Gandhi কার সম্পর্কে বলেছেন? সঠিক উত্তর অপশান ডি বোম্বে ও পুনের। সতীদাহ প্রথা কত সালে রদ হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 1829 খ্রিস্টাব্দে। সতীদাহ প্রথা রদের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর option C Lord William Bentinck. Hindu বিধবা পুনর্বিবাহ আইন কত সালে পাস হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1856 খ্রিস্টাব্দে।
আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর অপশান সি দয়ানন্দ সরস্বতী। বেদের দিকে ফিরে যাও স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর option B Swami Dayananda Saraswati. Ramakrishna Mission কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি 1897 খ্রিস্টাব্দে। শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ কত সালে বক্তৃতা দেন? বক্তৃতা স্পেলিংটা একটু এ আছে, গড়বড়ে আছে, তোমরা একটু ঠিক করে নিও। সঠিক উত্তর অপশান বি 1893 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? সঠিক উত্তর Henry Louis Vivian Derozio. Next question, 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি লর্ড ডাফরিন। কোন সংবাদপত্রটি বাল গঙ্গাধর তিলক দ্বারা সম্পাদিত হতো না? সঠিক উত্তর অপশান সি অমৃতবাজার পত্রিকা। নেক্সট কোশ্চেন, ভারত মাতা চিত্রটি কে এঁকেছিলেন? সঠিক উত্তর option C Abanindranath Thakur. Next question, 1906 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করা হয়, সেই অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Dadabhai Naoroji. Next question, কোন বছর সুরাট বিভাজন হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1907 খ্রিস্টাব্দে। রাওলাট আইন পাশের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option C Lord Chelmsford. Montagu Chelmsford সংস্কার আইন কত সালে পাস হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1919 খ্রিস্টাব্দে। মন্টেগু চেমসফোর্ড সংস্কারের মাধ্যমে প্রদেশগুলিতে কি প্রবর্তন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি দ্বৈত শাসন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের তদন্তের জন্য কোন কমিশন গঠন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি হান্টার কমিশন। কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথম অনশনকে অস্ত্র হিসাবে ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান সি আমেদাবাদ মিল ধর্মঘট। আমেদাবাদ মিল ধর্মঘট। খেদা সত্যাগ্রহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1918 খ্রিস্টাব্দে। হিন্দু মুসলিম ঐক্য এর দূত হিসেবে মোহাম্মদ আলী জিন্নাকে কে অভিহিত করেছিলেন? সঠিক উত্তর অপশান বি সরোজিনী নাইডু।
লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1916 খ্রিস্টাব্দে। কাকোরি ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 1925 খ্রিস্টাব্দে। Next question, Hindustan Socialist Republican Association কে প্রতিষ্ঠা করেন? HSRA। সঠিক উত্তর অপশান বি চন্দ্রশেখর আজাদ। নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান সি ভগৎ সিং। কংগ্রেসের কোন অধিবেশনে মৌলিক অধিকার প্রস্তাব পাশ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি করাচি 1931 খ্রিস্টাব্দে। করাচি অধিবেশন যেটা 1931 খ্রিস্টাব্দে হয়েছিল। নেক্সট কোশ্চেন, বারদৌলি সত্যাগ্রহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1928 খ্রিস্টাব্দে। বারদৌলি সত্যাগ্রহের সময় বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান ডি বারদৌলির মহিলারা। প্রথম গোলটেবিল বৈঠক বয়কট করেছিলেন কোন দলটি? সঠিক উত্তর অপশান এ ভারতীয় জাতীয় কংগ্রেস। দীনবন্ধু নামে কে পরিচিত? সঠিক উত্তর option C A F Andrews. Deshbandhu নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান বি চিত্তরঞ্জন দাস। ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুকে কত সালে ফাঁসি দেওয়া হয়? সঠিক উত্তর অপশান বি 1931 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন বলো। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতে প্রথম সরকারি আদমশুমারি কার আমলে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ লর্ড মেয়ো 1872, মানে 1872 থেকে স্টার্ট হয়েছিল। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম নিয়মিত আদমশুমারি কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1881 খ্রিস্টাব্দে। Next question, Vernacular Press Act কে বাতিল করেন? সঠিক উত্তর option B Lord Ripon. Ilbert Bill বিতর্ক কার আমলে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি লর্ড রিপন। বঙ্গভঙ্গ রদের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি লর্ড হার্ডিঞ্জ।
সঠিক উত্তর কী হবে? Lord Hardinge. Next question, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? সঠিক উত্তর অপশান বি 1911 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট ভারতে ব্রিটিশদের প্রথম দুর্গ ফোর্ট উইলিয়াম নির্মাণের অনুমতি দিয়েছিলেন? সঠিক উত্তর option B Aurangzeb. Next question, Poona চুক্তির মাধ্যমে বিষয়টিকে সমাধান করা হয়েছিল। পুনা চুক্তির মাধ্যমে কোন বিষয়টিকে সমাধান করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি সাম্প্রদায়িক বাঁটোয়ারা। নেক্সট কোশ্চেন কি আছে বলো? তো নেক্সট কোশ্চেন আছে, দ্বিতীয় গোলটেবিল বৈঠক ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব কে করেছিলেন? সঠিক উত্তর option B Mahatma Gandhi. Next question, ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর option B Clement Attlee. Next question, Azad Hind Fauj কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি সিঙ্গাপুরে। নেক্সট কোশ্চেন, কে প্রথম ভারতে সিভিল সার্ভিস প্রবর্তন করেন? সঠিক উত্তর option C Lord Cornwallis. Tipu সুলতানের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান বি শ্রীরঙ্গপত্তম। তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধের পর কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি শ্রীরঙ্গপত্তমের চুক্তি। কোন ব্রিটিশ গভর্নর জেনারেল নিজেকে বেঙ্গল টাইগার বলে দাবি করতেন? সঠিক উত্তর option B Lord Cornwallis, Lord Wellesley, sorry Lord Wellesley. Pitt's India Act কত সালে পাস হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1784 খ্রিস্টাব্দে। কোন চার্টার অ্যাক্টের মাধ্যমে ভারতে শিক্ষার জন্য প্রতি বছর 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ চার্টার অ্যাক্ট 1813 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কোন বছর থেকে ভারতীয়দের সিভিল সার্ভিস পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়? সঠিক উত্তর অপশান সি 1861 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ প্রথম ভারতীয় কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ সত্যেন্দ্রনাথ ঠাকুর।
তো আজকে 150টা কোশ্চেন নিয়েছি, এটা 300টা কোশ্চেনের মধ্যে পার্ট 1। তো তোমরা এইটুকু ভালো করে করো, আবার পার্ট 2 আসবে, ঠিক আছে? পার্ট 2 150 থেকে 151 নম্বর থেকে 300 কোশ্চেন পর্যন্ত। তো আমি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো তুলে ধরেছি, এইগুলো করলে আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাসে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা ভিডিওটা দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, এবং লাইক করার পর যে হাইপ অপশানটা আছে অবশ্যই কিছু হাইপ পাঠিও। আর কোশ্চেনগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং একটা কমেন্ট দিয়ে দিও, ঠিক আছে, যে তোমার খুবই ভালো লেগেছে কোশ্চেনগুলো, খুব মেহনত করে বানানো কোশ্চেনগুলো তোমাদের কনস্টেবলের জন্য। তো চলো, ঠিক আছে, thank you. আবার একটা পার্ট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।